ডক্টর ইউনূস একজন নেতা নন, তিনি একজন বিশ্বনেতা। বাংলাদেশের জন্য মাইল ফলক। বাংলাদেশ 100 বছরে একজন নেতা পাবে, তবে গোটা বিশ্ব চেষ্টা করলেও 100 বছরে একজন ডক্টর ইউনূস পাবে কিনা সেটা নিয়ে রয়েছে সন্দেহ। কারণ ডক্টর ইউনূস শুধু একজন নেতা নয়, তিনি একজন বিশ্বনেতা।
মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি অন্যায় বা অনিয়মের মাধ্যমে নির্বাচিত হয়, সে ব্যক্তির দ্বারা ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয়। সুতরাং নিশ্চিত করুন যাতে কারো দ্বারা ব্যবহৃত না হন।
প্রফেসর ইউনূস যাক ক্ষমতা ছাইরা, বিএনপি জামাত যে আসুক, তারাই জনগণকে আওয়ামী লীগের মধ্যে সকাল সন্ধ্যা ঠাপাবে, মাথায় রেখেন। তাহলে হাসিনা কি খারাপ ছিল? হাসিনা যা ভালো মনে করতো তাই করতো, আর বলতো আমার অপরাধটা কি?
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
নির্বাচনই চাই না, 5 বছর ডক্টর ইউনূস থাকুক, ডক্টর ইউনূস দেশ চালাক, এটা চাই। এই দেশের লুটতরাজের রাজনীতি, প্রতিহিংসা, মৃত্যু এগুলো আর দেখতে চাই না, মৃত্যুর মিছিল আর দেখতে চাই না।
বিএনপির কিছু কিছু নেতাকর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হয়েছি। আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট, আমি কখনো বিএনপি করি নাই। আমারে হাসিনার লোকজন বিএনপি কইতো, আর কইতো আমি তারেক রহমানের টাকা খাইয়া হাসিনার বিরুদ্ধে বলি। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ বিএনপির লোকেরা বলে আমি জামাতের টাকা খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি। আপনাদের একটা সৎ পরামর্শ দিই ভাই, পলিটিক্যাল অপোনেন্টকে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন। রাজনীতি করতে আসছেন, আপনার অপোজিশন থাকবে, আমার লোকে তেদরামি করতে আসেন না ভাইজান। আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের। এটা যদি সহ্য না হয়, আওয়ামী লীগকে যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হইতে হয়, তাতে আপনাদেরই ক্ষতি।
আরে হাসনাত আব্দুল্লাহদেরকে না বুকে আলিঙ্গন করে রাখতে হবে, বুকে সামলায় রাখতে হবে, বুকের মধ্যে ধইরা রাখতে হবে যেন কেউ আঘাত করতে না পারে। এই কথাটাই বলছে পিনাকি ভট্টাচার্য আজকে, যে আমি যদি বাংলাদেশে থাকতাম হাসনাত আব্দুল্লাহদেরকে বুকে আগলায় রাখতাম।
ডক্টর ইউনূস সরকারের সংস্কার ঠেকিয়ে দিতে বিএনপির নতুন চালাকি, নতুন কৌশল, এটা অনেকটা ফাঁস হয়ে গিয়েছে। On the other hand, doctor ইউনূসের পক্ষে, সংস্কারের পক্ষে মার্চ ফর ঢাকা নিয়ে রাজপথে নামতে যাচ্ছে চরমোনাই।
ভিডিও শুরুর ভিডিওগুলো দেখেই হয়তো আপনারা আন্দাজ করতে পারতেছেন যে আসলে আজকের ভিডিওটুকু কতটুকু গুরুত্বপূর্ণ। অবশেষে পিনাকি ভট্টাচার্য, আপনারা সকলে জানেন যে হাসনাত আবদুল্লাহর উপরে অতর্কিত হামলা, মূলত পক্ষে যতটুকুই তিনি আহত হয়েছেন, প্রকৃতপক্ষে তাকে একদম শেষ করে দেওয়ার জন্য কিন্তু তার উপরে হামলা করা হয়েছিল। প্রিয় দর্শক, এ বিষয়টি নিয়ে পিনাকি ভট্টাচার্য কিছু কথা বলেছে। আরও একটা বিষয়, বিএনপিকে উদ্দেশ্য করে পিনাকি ভট্টাচার্য কিছু কথা বলেছে। তার কথাগুলো শুনলে হয়তো বুঝতে পারবেন যে আসলে তিনি কোন মাইন্ডে কথাগুলো বলেছেন। তাছাড়াও প্রিয় দর্শক শ্রোতা, মালেক আফসারি সাহেবের বক্তব্যগুলো আপনারা শুনবেন। ভিডিও শুরুতে আমি দেখিয়েছি, পুরো ভিডিওটি দেখবেন এবং তার বক্তব্যটি পুরোপুরি শুনবেন, তাহলে হয়তো সে ব্যাপারটিও খোলাসা হতে পারবেন। তাছাড়া ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হওয়ার পরে ডক্টর ইউনূস সাহেব সংস্কারের অবস্থায় বাংলাদেশের কতটুকু উন্নতি করেছে, বাংলাদেশের কোন পর্যায়ে নিয়ে এসেছে, এ নিয়ে সাধারণ জনগণ কিন্তু সকলেই তার প্রতি কৃতজ্ঞ এবং সকলের একটাই আশা আকাঙ্ক্ষা যে ডক্টর ইউনূস সাহেব আগামী 5 বছর, কেউ বলছে 10 বছর, কেউ বলছে আমৃত্যু বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসকেই দেখতে চাই। এক এক মানুষ এক এক ধরনের মন্তব্য করছে।
তো যাই হোক, আপনার কি মতামত সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে ডক্টর ইউনূস সাহেবকে আপনারা আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। যেই ভিডিওর শুরুতে যে ভিডিওগুলো দেখেছেন, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
বিএনপির কিছু কিছু নেতাকর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হয়েছি। আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট, আমি কখনো বিএনপি করি নাই। আমার হাসিনার লোকজন বিএনপি কইতো, আর কইতো আমি তারেক রহমানের টাকা খাইয়া হাসিনার বিরুদ্ধে বলি। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ বিএনপির লোকেরা বলে আমি জামাতের টাকা খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি। আপনাদের একটা সৎ পরামর্শ দিই ভাই, পলিটিক্যাল অপোনেন্টকে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন। রাজনীতি করতে আসছেন, আপনার অপোজিশন থাকবে, আমার লোকে তেদরামি করতে আসেন না ভাইজান। আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের। এটা যদি সহ্য না হয়, আওয়ামী লীগের যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হইতে হয়, তাতে আপনাদেরই ক্ষতি। আপনাদের যে ফাজলামি দেখি তাতে আমার কোনো বাল ছেড়া যাবে না, আপনার বাল ছেড়ার ক্ষমতাও নাই। যাই হোক, অনেকে বলে বিএনপির পিছে কেন লাগিছি, উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি। এটা রাজনৈতিক, দার্শনিক, ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে। আসেন এটা আমরা খুঁজে দেখি। কয়টা প্রশ্ন করি, দেখি এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো। বাংলাদেশে মুজিবকে কেন স্বৈরশাসক হয়ে উঠতে হয়েছিল? অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব, তারপরেও স্বৈরশাসক হয়ে উঠতে হয়েছিল কেন? জিয়াকে কেন মরতে হইল? সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসার পরেও কেন জিয়াকে স্বৈরশাসক হইতে হয় নাই? কেন জিয়াকে মাইরা ক্ষমতায় এরশাদকে বসাইতে হয়েছিল? কেন এরশাদকে স্বৈরশাসক হইতে হয়েছে? কেন হাসিনাকে ফ্যাসিবাদ কায়েম করতে হয়? এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদগুলো কি কি। আপনি বুঝবেন না বিএনপি যায় না হোক আর না যায় না হোক দেশকে কোন গাড্ডায় নিয়ে যাইতেছে, এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য ফরজে কিফায়া। এইটা পরিষ্কারভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুরকুরানিটা কেন সেটা বুঝতে হবে। তা না হলে রাজনীতির কোনো হিসাব আপনি মিলাইতে পারবেন না, আর বারবার আপনি এইরকম স্বৈরশাসন আর ফ্যাসিবাদের কবলে পড়বেন। আসেন আল্লাহর নামে শুরু করি। আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা, কে তার সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী? পাকিস্তান কিন্তু না, উত্তরটা হলো বাংলাদেশ। বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে। প্রথমত, ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম, ডেমোগ্রাফি। বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, এটা তো জানা কথা, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ভারতের পূর্বাঞ্চলে একসময় মুসলিম মেজরিটি ছিল। আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল। ক্যাবিনেট মিশন প্ল্যান কি, আসেন এটা একটু খুঁজে দেখি। ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে 1946 সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা, যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয়। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা, যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল। গ্রুপে ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলা, যেমন ধরেন মাদ্রাজ, বোম্বে, ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তরপ্রদেশ, বিহার, সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি। দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশসমূহ, যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে, যেমন পাঞ্জাব, সিন্ধ, বেলুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি। আর তিন নম্বর গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলীয় দেশ, যেমন বাংলা, আসাম। আসামের মধ্যে হাতছাড়া হয়ে গেছে। ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না, ওইগুলো বলা হতো প্রিন্সলি স্টেট, মানে রাজা ছিল, এই এটা দেখায় দেন, সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খাইয়ে ফেলেছে। আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসেবে 27% মুসলমান জনগোষ্ঠী, আসামে সেটা 34%-এরও বেশি।
বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না, তারপরে সিএ দেখেন, এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে। মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা, কিন্তু ভিতরে ভিতরে ভয়টা হইলো বাংলাদেশের 17 কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস করে, তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলে যাবে। এই ভয় থেকে সিএ এনআরসি আসামে শুরু হয়, পরে ছড়ায় পরে গোটা ভারতে। সে মনে করে বাংলাদেশের মুসলমানরা ভারতে ঢুকে এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে, তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা। তো এই ডর থেকে ভারত কি করে? সে 4000 কিলোমিটার এক কাঁটাতারের বেড়া বানায়। এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী, এবং এইটা সে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে। প্রত্যেক মাসে 2-3 জন বাংলাদেশি নিহত হয়। ভারতীয়রা গরু খায় না, বাংলাদেশিরা গরু ভালোবাসে, এই গরু বাণিজ্যই জরে প্রাণ। ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোনো নাগরিক আজ পর্যন্ত সীমান্তে মারা যায় না। ভারতের অধিকার আছে বেড়া দেওয়া, ওর মুরগি ওই লেজে কাটুক, কিন্তু আমরা বলার কে? রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারে, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশিরা তো ভারতে যেতে চায় না, যেতে চায় মধ্যপ্রাচ্যে, সিঙ্গাপুরে বা অন্য কোথাও। তবে তারা চলমান মানুষ, উদ্যমী পরিশ্রমী মানুষ, তারা চলে যায় সবখানে, তারা চলে যায় সবখানে, এমনকি করাচিতেও। এখানে আসে দ্বিতীয় সমস্যা, সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। আমরা এটা আগে আলাপ করছি অনেকবার, আসেন আরেকবার একটু আলাপ করে দেখি। ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত, আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র এই 15 কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেন নেক বলা হয়। এর চারপাশে চীন, ভুটান আর নেপাল। এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাহলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে, ভয়টা এখানে। আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত, ধর্মীয় ভিন্নতা, ভাষা সংস্কৃতির বৈপরীত্য, অনেক জায়গায় বিদ্রোহ হইতেছে, আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত। তাহলে ভারত ওইখানে যুদ্ধ বাঁধলে ট্যাঙ্ক পাঠাবে কিভাবে, সেনা পাঠাবে কিভাবে, ভারী অস্ত্রশস্ত্র পাঠাবে কিভাবে? বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই। তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা, এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে। কিন্তু ভাবেন একবার, আপনি একজন বাংলাদেশি, আপনাকে কাঁটাতারে ঘিরে রাখা হলো, তারপরে বলা হলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে আরেকদিকে, ভারী সরঞ্জাম যাবে। তিতাস নদীতে মাটি ফেলাম, নদীতে বাদ দিয়া রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার, মনে আছে না? দেখেছেন কেমনে মাটি ফেলায় তিতাস মেরে ফেলাইছিল। এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার জন্য। তো এই যে সিস্টেম, এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব, মানে বাংলাদেশের মানুষ তো মানবে না। তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার, যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না। এই হইলে পুরা কাহিনী। ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র? কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অচল, কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না, তাই কাঁটাতারে বেড়া দিছে। আবার কাঁটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার্স অরক্ষিত হয়ে পড়ে। এই এক শাকের করাত যাইতেও কাটে আসতেও কাটে। তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবাপন্ন হবে। ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী, তাই তাকে হইতে হবে স্বৈরাচার। বাংলাদেশের তিনটা ভারত বান্ধব সরকার ছিল, মুজিব, এরশাদ আর হাসিনা, তিনটাই স্বৈরশাসক। জিয়া আর খালেদা জিয়া এই দুইজন প্রবল ভারত বিরোধী ছিল জন্য তাদের স্বৈরশাসক হইতে হয় নাই। একজনকে মরতে হয়েছে, আরেকজনকে বিষ প্রয়োগ হত্যার চেষ্টা করা হয়েছে। আমি প্রমাণ সহ এপিসোড করেছিলাম খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হইতেছে, দেখে নিয়েন যদি দেখে না থাকেন। তাইলে এই যে মির্জা ফখরুল যে বলে ভারত বন্ধু দেশ, এটা শুনেন কি বলে,
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় 1971 যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
শুনেছেন তো? আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে, এই সিস্টেম যদি করে থাকে তাহলে তো বিএনপি স্বৈরাচার হয়ে উঠবে। বাংলাদেশের স্বৈরাচার হয়ে ওঠা সব শাসক ধ্বংস হয়েছে। বিএনপির নেতাকর্মীদের বলতেছি, আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক? আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো, তাহলে ক্ষতি কার হবে?
বিএনপির হবে নাকি বাংলাদেশের হবে? আজকের এপিসোড দেখার পরে যদি আমাদের বিএনপি শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই, নিজের ঘর নিজে মারতে চাইলে কেউ তারা ঠেকাতে পারবে না। তাই যারা এখন ঘুমায় আছেন তারা জানা রাখেন, আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে। আপনার ভূখণ্ড ব্যবহার করে, আপনার নদী হত্যা করে, আপনার ভবিষ্যৎ বন্ধক রেখা, আপনার গণতন্ত্রকে লাশ বানায়, তারা আগ্রাসনকে সৌহার্দ্য বলে চালাই দিচ্ছে। আর আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরো জাতিকে খাদের দিকে ঠেলে দিচ্ছেন। বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে, যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে, তাহলে মনে রাখবেন স্বৈরতন্ত্র কারো আপন হয় না।
আরে দেখেন চারিদিকে বিপ্লব ছড়ায় গেছে তো।
এদিকে হাসনাতের নিজ এলাকা কুমিল্লার দেবিদ্বারে বিক্ষোভ করেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। মিছিলটি মুক্তিযোদ্ধা চত্বর থেকে শুরু হয়ে দেবিদ্বার নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়।
সব জায়গায়। ওই যে রংপুর, রংপুর
সহ বেশ কয়েকটি জেলায় এই হামলার প্রতিবাদ জানায় এনসিপি ও গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাকর্মীরা। এই ঘটনায় নিন্দা
আবার জেগে উঠছে, জেগে উঠছে। 54 জন অ্যারেস্ট হয়েছে গতকাল সারা রাত্রে, চিরুনি অভিযান চালাইছে। তখন হামলা করছিল 10 থেকে 12 জন। 54 জন কেন? 54 জন ওই যে জাহাঙ্গীর, ওর কারণে। ও কি ঘোষণা দিছিল? দাউদ ইব্রাহিমের মতো বিদেশে বৈশা কাউকেই ঘুমাইতে দিবে না, রাত্রে দিনে কাউকে ঘরে থাকতে দিবে না, ধইরা ধইরা পিটাবে, হুমকি দিছিল না? ওই হুমকির কারণেই তো আজকে এই হামলা। হ্যাঁ, ওর সাথে যারা চলাফেরা করতো ওদেরকেই ধরছে এই 54 জন। এখন ওদের টেলিফোন ট্র্যাক করে বাইর করবে হামলার ওই সময়টায় কোথায় ছিল তারা। এভাবে আসামি বেরিয়ে যাবে, আরো ধরা পড়বে, ধরা পড়া উচিত। কারণ কি জানেন, এই হামলাটা শুধু হামলা না, এটা কিন্তু একটা ট্রেলার, এরপরে মুভি আসবে, সামনে আরো বড় বিপদ আসবে। যে যে দলই করেন না কেন কোনো অসুবিধা নাই, আপনি আওয়ামী লীগের হইতে পারেন, আপনি জামাতের হইতে পারেন, আপনি বিএনপির হইতে পারেন, আপনি যে দলেরই হন না কেন, আপনি এনসিপিরও হইতে পারেন, সেটা অন্য ব্যাপার। কিন্তু হাসনাত আব্দুল্লাহ ওকে, ও জুলাই গণ অভ্যুত্থানের হিরো। এরা যারা আছে যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, সামনে ছিল, ওরা তো জীবন্ত শহীদ, ওরা তো মারা যাইতে পারতো ভাই। ওদের গায়ে হাত তোলা এটা কি মেনে নেওয়া হবে? না, এটা তো মাইনা নিলে হাইরাই গেলেন আপনারা। এটার বিচার কঠিন বিচার হইতে হবে। কঠিন বিচার না হইলে ভাই আবার সামনে বড় বিপদ আছে, দেখবেন আরো বড় বিপদ। এটা তো ট্রেলার, মুভি আসবে, পরে মুভি আসবে। আবার উনি মানে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, উনি দাবি করেন, উনি কিন্তু আবার অডিও বার্তা দিছে, আবার বইলা দিছে, আমি যদি আর হুকুম নাও দিতে পারি, যে যেখানে আসো ওইখানেই ঝাঁপায়া পড়ো। মানে ঝাঁপায়া পড়ার জন্য বলছে। কাকে বলছে? কাকে বলছে? আওয়ামী লীগকে বলছে, যুবলীগকে বলছে, ছাত্রলীগকে বলছে, কিশোর লীগকে বলছে, রাসেল লীগকে বলছে। ভাই লীগের তো অভাব নাই, সবাইকে তো এই হুকুমটা দিছে যে ঝাঁপায়া পড়ো। তার মানে কি, যারা আওয়ামী লীগ করবেন তারাই তো আসামি হবেন। এখন কত বড় বিপদে ফেলছে খেয়াল করছেন, যে তোমরা ঝাঁপায়া পড়ো যে যেখানে আসো, উনি তো নিরাপদে, বাকিগুলো তো সব নিরাপদে ভাই। যার 300 বাড়ি, ও তো বৈশা বৈশা কামাইতেছে আর খাইতেছে, লন্ডনে পার্টি কইরা বেড়াইতেছে, আর আপনাদেরকে বলছে ঝাঁপায়া পড়তে। এখন আপনারা যে যেখানে আছেন ঝাঁপায়া পড়বেন, 10 জন 12 জন ঝাঁপায়া পড়ছেন, দেখেন 54 জন ধরা খাইছে, আরো ধরা খাবে এই মামলায়, আরো ধরা খাবে। কারণ কি জানেন, জাহাঙ্গীর যে হুকুমটা দিছে দাউদ ইব্রাহিমের মতো, ওই হুকুমের আসামি তো এই জাহাঙ্গীরের বাহিনী তো এরা, বুঝছেন না? এই জাহাঙ্গীরের সাথে যাকে যাকে দেখা গেছে অতীতে, এই ছবি দেখে দেখা, ভিডিও দেখে দেখা, সবগুলাই তো আসামি হবে।
বুঝতে পারছেন আপনারা যারা আওয়ামী লীগ করেন কত বড় বিপদে ফেলছে? যারা অন্যায় করছেন তাদের বিচার হবে, কিন্তু আপনারা নতুন ভাবে কেন অন্যায়ের সাথে আবার জড়িত হচ্ছেন? কার উপরে জুলুম করতে যাচ্ছেন? কার উপরে অ্যাটাক করছেন? খেয়াল করছেন? হাসনাত আব্দুল্লাহ হচ্ছে জুলাই অভ্যুত্থানের বীর সৈনিক, তো তার গায়ে টোকা দিয়ে হজম করতে পারবেন? পারবেন না। হ্যাঁ, গোপনে মাইরা ফেলতে পারবেন, এটা করতে পারবেন, এছাড়া আর কি করতে পারবেন? কিন্তু ও যতক্ষণ জীবিত আছে ওরে বুঝছেন মাথা নোয়াইতে পারবেন না, মাথা নোয়াইতে পারবেন না। আর আপনারাও ভাই গেছেন ওই গাজীপুরে, ওইখানে কৃষি বিশ্ববিদ্যালয়, এই আপনি একটা গাড়ি নিয়ে যাবেন, আপনাদের আগে পিছিয়ে গাড়ি কই? আগে আগে পিছিয়ে আরো 4টা গাড়ি থাকা উচিত তো। ও আপনারা মনে করেন মানুষে বলবে যে এত টাকা পাইলো কই? আর ওইগুলো বাদ দেন, কই থেকে টাকা পাইলো, টাকার হিসাব পরে, কিন্তু টাকা মারতেছেন কিনা, টাকা অপচয় করতেছেন কিনা সেটার হিসাব ঠিক থাকলেই হবে। টাকা কই থেকে আসে জানেন না? রাজনীতির টাকা ভূতে যোগায়, ভূতে, ওই ভূত দেয় টাকা। টাকার হিসাব দেওয়ার দরকার নাই, আগে পিছে লোক লস্কর নিয়ে চলাফেরা করবেন। আপনাদের পিছনে কি শুধু আওয়ামী লীগই লাগছে, আর কেউ নাই? বাংলাদেশের এই সুশীল সমাজ সারাক্ষণই তো ইউটিউবে আইসা, ফেসবুকে আইসা আপনাদেরকে ধোলাই করতেছে। ওরা হয়তো 10-12 জন আপনাদের গাড়িতে হামলা করছে, কাঁচ ভাঙছে, আপনি এখানে ব্যথা পাইছেন, কিন্তু সারাক্ষণই তো ভাই ফেসবুকে আর ইউটিউবে আইসা আপনাদের চরিত্র হনন করতেছে। আপনারা ঘুষ খাচ্ছেন, আপনারা তদবির ব্যবসা করতেছেন, আপনাদের নামে প্রচুর কথা যার সত্য না, যার কোনো প্রমাণ নাই, এই ধরনের কথাবার্তা অহরহ বলতেছে। আর এই কথাগুলো শোনার পর ওই যে যারা হামলা করছে ওদের মধ্যে উৎসাহ পাইছে, আরে বাংলাদেশের সুশীল সমাজই তো আমাদের পক্ষে, তাহলে আমরা কেন রাস্তায় নামবো না? ওরা বুঝছেন ওই উৎসাহ পাইতেছে। আর উনি তো বলতেছে, ওই দিকটা জাহাঙ্গীর বলছে এবং আওয়ামী লীগের যারা আছে সবাই এই কিন্তু একই বাণী, ঝাঁপায় পড়ো, ঝাঁপায় পড়ো। ওরা কিন্তু এসিতে বসে আপনাদেরকে বলতেছে রোদ্রের মধ্যে ঝাঁপায় পড়তে, এই চৈত মাসে রোদ নিয়ে মাথায় নিয়ে ঝাঁপায় পড়বেন আর মামলা মোকদ্দমা খাবেন। এখন যে বলবেন ভাই কেন এইসব মামলা দিতেছে, অন্যায় করছে যে তার বিরুদ্ধে মামলা দেন, কিন্তু এই সিস্টেমটা তো শিখাই দিয়ে গেছে শেখ হাসিনা। হ্যাঁ, একটা অপরাধ হলে ওর সাথে 200 লোককে জড়ায় দাও, ওই আইনই তো আপনাদেরকে ফাঁসাইতেছে। শেখ হাসিনা তৈরি আইনে আজকে আপনারা আসামি, বুঝতে পারছেন? নিজের বিপদ নিজের ডাইকা আইনেন না। বঙ্গবন্ধু বলছিল রিয়েলিটি মাইনা নিতে, ওই রিয়েলিটিটা মাইনা দেন। দেশের পরিবর্তন হয়েছে ভাই, দেশের পরিবর্তন হয়েছে, আগে ওই সিস্টেম চলবে না। আপনারা রাজনীতিবিদরা যত রঙে যত ঢঙ্গে যত রকম ভাবে, এই যে বুদ্ধিজীবীরা যত ভাবেই অপমান করেন না কেন, ছোট করতে চান না কেন, ছোট হবে না। জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদের মাথা উঁচু থাকবে। হাসনাত আব্দুল্লাহ শুধু সন্ত্রাসীদের টার্গেট না, বিদেশি কিছু মিডিয়ারও টার্গেট। বিবিসির হ্যাঁ নিউজ দেখলাম, বিবিসি নিউজ গত 2 দিন আগে দেখলাম যে ওনাদেরও মাথা ব্যথা, কেন হাসনাত আব্দুল্লাহ ওই যে হেফাজতে ইসলামের মঞ্চে গিয়া দাঁড়াইছে, এটা নিয়ে ওনাদের বেশ একটা মাথা ব্যথা, এরকম একটা নিউজ দেখলাম। ওনারা ওইখানে হাসনাত আব্দুল্লাহকে দেখে একটু অবাক হয়ে গেছে, আয় হায় এই ছেলে এখানে কেন, আর হেফাজতে ইসলামের ওই দাবির সাথে কেন একমত হইল? বিবিসির এই বয়ানের মধ্যে বুঝছেন কোনো লজিক নাই। আরে হেফাজতে ইসলামের যে চারটা দাবি, যে চারটা দাবির সাথে হাসনাত আব্দুল্লাহ সহমত জানাইছেন, চারটা দাবি কি ভাই? এটা তো ন্যায্য দাবি। আরে এই দাবি কেন উঠবে না? এই নারী সংস্কার কমিশনার যে দাবি তুলছে, যে রিপোর্টটা দিছে, এই রিপোর্টটা বাতিল করতে হবে তো, এই রিপোর্টের সবকিছু মেনে নেওয়া যাবে না। এটাই বলছে ওনারা হেফাজতে ইসলাম, তাদের প্রথম দাবি এটা যে নারী সংস্কারের কমিশনার যে রিপোর্টটা দিছে এই রিপোর্ট ঠিক না, এই রিপোর্ট বাতিল। আর দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে সংবিধানে যে ছিল আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রাখতে হবে, এই কথাটা রাখতে হবে, পূর্ণ বহাল রাখতে হবে। কিন্তু এই কথাটা আগেও ছিল, এখনো আছে, এটা থাকতেই হবে। এটা তো আবার ইসলামিক কান্ট্রি, এই কথা কেন থাকবে না সংবিধানে? আর 3 নম্বর দাবিটা তো ভাই একদম ন্যায্য দাবি। দেখেন, গত 16 বছরে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, হেফাজতের অনেক মামলা মোকদ্দমা হয়েছে, অনেকে জেলে আছে, ওনাদের এই মামলাগুলা কিন্তু খারিজ হয় নাই, মামলাগুলা কোনো ক্যান্সেল হয় নাই। অথচ অনেকে বড় বড় সব দলেরই কিন্তু মামলা টামলা অনেক কিছু খারিজ হয়ে গেছে, সবাই জেল থেকে বাইরে হয়ে গেছে, হেফাজতের কারো মামলা খারিজ হয় নাই। এটা কেমন বিচার? আসিফ নজরুল সাহেব, আপনি তো বহুবার বলছেন, হ্যাঁ এই হচ্ছে 2 মাস, 3 মাস, 1 মাস, এভাবে 9 মাস পার কইরা দিলেন, এটাই বিচার। আরে আপনার কাছে কত কিছু আশা করছিলাম, সমস্ত আশার গুড়ে বালি ঢুকাইয়া দিছেন আপনি, একেবারে বালি ঢুকাইয়া দিছেন। আপনার উপরে আর কোনো ভরসা করা যায় না। আপনি ওলামা আলামাদের, হুজুরদের এইসব মামলাগুলো তুলবেন না। এইসব মামলাগুলো শেখ হাসিনা কেন দিছিল আপনি জানেন না? আপনার মুখে তো বহুবার শুনছি এসব কথা, যখন আপনি ক্ষমতায় ছিলেন না, মানে সরকারে ছিলেন না, আপনি এই কথাগুলো আপনি ভুলে গেলেন। ওনাদের মামলাগুলো কেন এখনো থাকবে, এই দাবিটা জানাইছে। আর বলছে ওই যে গাজা ফিলিস্তিন নিয়ে, ওটা বলার জন্য বলা, এটা সবাই বলে, ওইটা বাদ দেন। কিন্তু এই দাবিগুলা ঠিক। দেখেন, নারী সংস্কার কমিশনার এই রিপোর্ট কেন বাতিল করতে বলছে, এখানে কি আছে? এখানে সবচেয়ে জঘন্য যে ব্যাপারটা আছে, যেটা নিয়ে প্রথম আমি কথা বলবো, বেশ্যাবৃত্তিকে লাইসেন্স দিতে হবে। এটা কোনো কথা? আপনারা নারী হইয়া এই দাবিটা জানাইলেন, লজ্জা করলো না আপনাদের? লজ্জা নাই? দেখেন, ওনারা বলতে চাচ্ছে যারা বেশ্যাবৃত্তি করে তাদেরকে নারী শ্রমিক হিসাবে, মানে যৌন শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। এটা স্বীকৃতি দেওয়ার ব্যাপার। কেউ ইচ্ছা কইরা যৌনবৃত্তি করে, পতিতা হয়, প্রতিটি পতিতার একটা জীবন কাহিনী আছে ভাই, করুণ জীবন কাহিনী আছে। আপনি কোনো পতিতাকে জিজ্ঞাসা করেন যে আপনার সন্তানকে কি আপনি এই লাইনে আনতে চান, মাপ চাইবে, মাপ চাইবে। ওনারাও স্বপ্ন দেখে তার ছেলে ডাক্তার হোক, তার মেয়ে ডাক্তার হোক, ওনারাও স্বপ্ন দেখে তার মেয়ে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক। চিন্তা করেন, ওনারা ওই পথে চিন্তা করে, তাহলে আপনারা কেন চিন্তা করতেছিলেন?
ডক্টর ইউনূস সরকারের সংস্কার ঠেকিয়ে দিতে বিএনপির নতুন চালাকি, নতুন কৌশল, এটা অনেকটা ফাঁস হয়ে গিয়েছে। On the other hand, doctor ইউনূসের পক্ষে, সংস্কারের পক্ষে মার্চ ফর ঢাকা নিয়ে রাজপথে নামতে যাচ্ছে চরমোনাই। এর মানে অনিবার্যভাবে রাজনীতি এখন দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। ভারত নির্বাচন ও সংস্কারের বিরুদ্ধে শক্তি এক, এবং ডক্টর ইউনূস বাংলাদেশ এবং সংস্কারের পক্ষের শক্তি, তারপরে সুষ্ঠু নির্বাচন। এই দুই ভাগে ভাগ হয়ে গেছে, ভারতপন্থী আর ভারত বিরোধী। এখনও বাংলাদেশের রাজনীতির এই মৌলিক জায়গাটার বিভাজনটা তৈরি করছে ভারত। দ্রুত নির্বাচন, সংস্কার চাই না, অ্যাবসলিউটলি ভারতের প্রজেক্ট। তো দর্শক, এই বাস্তবতায় বিএনপির প্রথম সারির ভারতের বিশ্বস্ত বা tested and trusted agent, রয়ের tested and trusted agent জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। দেখেন, বিএনপির অনেকে নতুনভাবে, অনেকে বলে না নতুন নতুন ওই গজাইছে ওরকম, অনেকে নতুন নতুন ভারতের দালাল হয়েছে, রয়ের এজেন্ট হয়েছে, যেমন রিজভী, জয়নুল আবেদিন ফারুক, এরা কিন্তু নতুন নতুন হয়েছে, এই জন্য তাদের কথাবার্তার ধরন দেখলেই বোঝা যায়। কিন্তু পুরনো এজেন্ট রয়ের, তাদের মধ্যে প্রথম সারির আমির খসরু মাহমুদ চৌধুরী। এই আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন ঐক্যমতের বাইরে সংস্কারের প্রয়োজন নেই। এটা হচ্ছে সংস্কার ঠেকানোর একটা নতুন চালাকি।
কিভাবে? যেমন ঐকমত্য কি? সাপোজ বিএনপি, জামাত সব দল যে বিষয়ে কমন সেই বিষয়টা হচ্ছে ঐকমত, আর যে বিষয়ে কমন না সেটা ঐকমত না, এই তো? মানে বিএনপি যেখানে আপত্তি করবে বলবে যে এটা তো ঐকমত হয়নি, যেমন আমাদেরই তো আপত্তি আছে, অতএব ওই সংস্কার বাদ। এখন এইভাবে ধরলে আসলে কোনো সংস্কার বাস্তবায়ন হবে না, কারণ আপনি গুরুত্বপূর্ণ কোনো সংস্কার পাবেন না যে সবাই একমত, একটাও পাবেন না। যেগুলোতে সবাই একমত এগুলো গুরুত্বপূর্ণ কিছু না। যেমন অতি গুরুত্বপূর্ণ যেগুলো, গুরুত্বপূর্ণের মধ্যে জাস্ট দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, জাস্ট এই জায়গাটায় তা দ্বিকক্ষের ধরন নিয়েও ঐকমত হবে না, জাস্ট দ্বিকক্ষ। এটা বিএনপির দ্বিকক্ষ হলে, দুইটা কক্ষ হলে বিএনপির নমিনেশন বাণিজ্যের ক্ষেত্র বেড়ে যায়, বৈধভাবে আরো বড় আকারে নমিনেশন বাণিজ্য করতে পারে। এই that's it, এর বাইরে কিছু না। কোনো মৌলিক সংস্কারে বা গুরুত্বপূর্ণ সংস্কারে, যে সংস্কারে জাতি মুক্তি পাবে, যে সংস্কারে ফ্যাসিবাদের রাস্তা প্রকৃতপক্ষে বন্ধ হয়ে যাবে, পরিবারতন্ত্রের রাস্তা বন্ধ হয়ে যাবে, এরকম কোনো সংস্কারে জাতীয় ঐক্যমত বলতে বিএনপি যা বোঝাচ্ছে মানে সব দল একমত, এটা হবে না। এই জন্য বিএনপি বলছে যে ঐক্যমতের বাইরে কোনো সংস্কার দরকার নেই। এর মানে ঐক্যমত হবেই না ভাই। যেমন এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, বিএনপি রাজি না। একই সাথে দলীয় প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না, বিএনপি রাজি না। এর মানে এগুলো বাদ, সবকিছু আটকে দাও। পিআর সিস্টেমে বিএনপি রাজি না, হবে না, আটকে দাও। কিছুতেই তো রাজি না। সংবিধান বাতিল করা যাবে না, সংবিধানে ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে বহুত্ববাদ সেটাও করা যাবে না, নতুন সংবিধান লেখা যাবে না, গণপরিষদ নির্বাচন দেওয়া যাবে না, আগে স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে, এটাও করা যাবে না, কিছু করা যাবে না। তাহলে করা যাবেটা কি? করা যাবে ওইগুলো যেগুলো বিএনপির জন্য নতুন মনোনয়ন বাণিজ্যের সুযোগ তৈরি করে দেয়। তো এই যে কথাটা আমির খসরু মাহমুদ চৌধুরী, এটা আমির খসরু মাহমুদ চৌধুরী না, এটা টোটাল বিএনপির কথা এবং এটা রয়্যাল প্রেসক্রিপশন। ঐকমত্যের বাইরে সংস্কার প্রয়োজন নেই। এর অর্থ হচ্ছে সংস্কার আমরা ঠেকিয়ে দিচ্ছি, সংস্কার ঠেকানোর একটা চালাকি এটা, কিন্তু আপনার চালাকি এক চরমোনাই খেয়ে দিবে।
প্রিয় দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।